গত কয়েকদিন ধরে অনলাইনে বারবার যখন আমরা ডিপ্লোমা ভার্সেস বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে বিভিন্ন কথোপকথন এবং পাল্টাপাল্টি পোস্ট দেখছিলাম, তখন একটা প্রশ্ন বারবারই করা হচ্ছিল যে বুয়েটের ইঞ্জিনিয়ারদের পেছনে প্রত্যেক বছর ট্যাক্স পেয়ারদের একটা বড় অ্যামাউন্ট অফ টাকা যায়, আপনারা যারা বুয়েটিয়ান আছেন তারা আসলে দেশের জন্য কি করেছেন? এবং এই উত্তরটা যখনই চাওয়া হয় তখন আমার কাছে মনে হয় যে অনেকবার অনেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করেছে, বাট প্রপারলি কি উত্তরটা দিতে পারে নাই। আসলে উত্তরটা দিলেও সেটাকে আসলে সাধারণ মানুষ বুঝবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি চেষ্টা করবো এই ভিডিওতে আপনাদেরকে একটু বোঝাতে যে আসলে বুয়েট দেশের জন্য কি করেছে এবং আপনারা যারা এই বারবার প্রশ্নটা করেন তাদেরকে আদৌ প্রশ্নটা করার যৌক্তিকতা আছে কিনা। প্রথম সমস্যা হচ্ছে একটা ইনস্টিটিউশন আসলে বিজ্ঞানের বিভিন্ন শাখাতে যেভাবে কন্ট্রিবিউট করে সেগুলোকে মেজার করার জন্য বা সেগুলোকে উপলব্ধি করার জন্য আপনার নিজের একটা ন্যূনতম জ্ঞান থাকতে হয়। ফর এক্সাম্পল, মনে করেন আমি একটা সাহিত্যকে অ্যাপ্রিসিয়েট করতে চাই, আমি শেক্সপিয়ারের সাহিত্যকে অ্যাপ্রিসিয়েট করতে চাই, তার জন্য আমার ন্যূনতম নলেজ লাগবে। আমি যদি সেটুকু না রাখি তাহলে আমি আসলে দিন শেষে শেক্সপিয়ারকে কখনোই সেলিব্রেট করতে পারবো না। এর মানে হচ্ছে যে কোনো একটা ভালো জিনিসকে অ্যাপ্রিসিয়েট করার জন্য আপনাকে ভালো জিনিসটাকে চিনতে জানতে হবে এবং সেই জিনিসগুলোই আমি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করব যে কেন সাধারণ মানুষ যারা আছে তারা আসলে এই ইম্প্যাক্টগুলো বুঝতে পারে না। একটা একটা করে আসি। প্রথম জিনিস হচ্ছে আপনাকে জানতে হবে যে গবেষণা কিভাবে কাজ করে এবং একটা যে কোনো নতুন ইনোভেশন আসলে কিভাবে ফাংশন করে। এই জিনিসটা আপনারা অনেকেই বুঝেন না এবং যারা ছোট যা বাচ্চারা আছো 9-10-এর, I guess তাদের এই ভিডিওটা দেখাটা আরো বেশি গুরুত্বপূর্ণ, because তোমরা অনেকে বড় হয়ে রিসার্চার হবা, পিএইচডি করবা, ডক্টরেট নিবা, এই ধরনের চিন্তা ভাবনা রাখো। আসলে গবেষণাতে কি হয় এবং গবেষণার পুরো প্রসেসটা কি সেটা নিয়ে তোমাদের এখন থেকে ধারণা থাকলে তোমাদের লাইফের গোলগুলো অনেক ক্লিয়ার হবে। প্রথমত গবেষণাটা যখন আমরা করি, ফর এক্সাম্পল আমি যখন থিসিস শুরু করেছিলাম, আমার থিসিস ছিল থিন ফিল্মের উপরে। আমি থিন ফিল্মের উপরে বিভিন্ন ধরনের ডোপিং করেছি, করে আমি তার ইলেকট্রোকেমিক্যাল প্রপার্টি বের করেছি এবং সেটা নিয়ে আমি ফার্দার কাজ করেছি। থিন ফিল্ম একটা খুবই ছোট জায়গা, তার মধ্যে আমি একটা পার্টিকুলার হচ্ছে যে যৌগ দিয়ে তাকে আমি হচ্ছে যে এখানে ডোপিং করেছি। ডোপিং করার পর আমি সিরিয়াম দিয়ে ডোপিং করেছি, আমারটা মনে আছে। সিরিয়াম দিয়ে ডোপিং করার পরে ওইখানে একটা পার্টিকুলার রেজাল্ট পাওয়া গেছে। আপনি আমাকে জিজ্ঞেস করলে আমি ওইটারই বলতে পারবো, আমি হয়তো একটু প্রেডিক্ট করতে পারবো যে অন্য কোনো ধরনের ম্যাটেরিয়াল দিলে কি ধরনের ইলেকট্রোকেমিক্যাল প্রপার্টি আসতে পারে, বাট এর বেশি কিন্তু আমি জানি না, কারণ ওই একটা ছোট ডেটা বের করতে আমার জীবনটা বের হয়ে গেছে। গবেষণা এত সোজা জিনিস না, এবং গবেষণা করে আমরা যেটা মনে করি যে আমরা মনে হয় রকেট আবিষ্কার করে ফেলবো, কিংবা হচ্ছে যে একটা মানুষ বুয়েটে যেহেতু ঢুকেছে 4 বছরের মধ্যে ও মনে হয় একটা নতুন নাম কি F1 রেসের কার, মানে রেসিং কার বের করে ফেলবে, BMW একটা নতুন মডেল বানায় ফেলবে। That's not how it works. এটা এত সহজে, এত কম টাকায় এবং এত কম পরিসরে আসলে সম্ভব না। একটা বুয়েটের ছেলে সে ফোর্থ ইয়ারের মধ্যে টেকনিক্যালি সে আসলে বিভিন্ন থিওরি এবং অ্যাপ্লাইড নলেজই জানবে। গবেষণা তার দিন শেষে ফোর্থ ইয়ারে তাকে গবেষণার ক্ষেত্রে থিসিসটা তাকে ম্যান্ডেটরি করা হয়। সেই থিসিসও আসলে সবাই যে খুব মনোযোগ দিয়ে করে তা না, যাদের আসলে পরবর্তীতে প্যাশন থাকে ভালো কিছু করার তারা থিসিসটাকে একটু ভালো মতো মনোযোগ দিয়ে করে, যেটাকে পরবর্তীতে পেপার আকারে পাবলিশ করতে পারে।
বাট মেজরিটি কেসেসে আসলে একটা ছেলের যে কিনা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে আছে, মাত্র বুয়েট থেকে গ্র্যাজুয়েট করেছে, সেই ছেলেটার কাছ থেকে এক্সপেক্ট করা যে সে একটা নতুন কিছু আবিষ্কার করে ফেলবে, এটা ইটসেলফ অনেক রং। ইনফ্যাক্ট আমার নিজের কমেন্ট সেকশন অনেক সময় বিভিন্ন 9 10-এর বা ইন্টারের ছেলেমেয়েরা বলে যে আপনি বুয়েটে পড়ে কি আবিষ্কার করলেন? আমার বুয়েটে পড়ে কিছু আবিষ্কার করার কথাই না। এই জিনিসটা আসলে আপনারা বুঝতে পারছেন না। যে কোনো কিছু আবিষ্কার করা যদি এত সোজা হতো তাহলে মুড়ি মুরগির মতো সবাই হচ্ছে আবিষ্কার করে ফেলতো। আবিষ্কার করা বা নতুন কোনো কিছুর মানে এই সন্ধানটা, এটা যথেষ্ট কঠিন একটা প্রসেস। আরেকটা জিনিস আপনাকে বুঝতে হবে, গবেষণার সময় আমরা টেকনিক্যালি সবাই যে একদম নতুন কিছু আবিষ্কার করি তা না। গবেষণা আসলে অনেক ছোট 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 সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস নিয়ে হয়। যেমন আমি যে আপনাকে বলি, আমি আমার ইলেকট্রোকেমিক্যাল প্রপার্টি যখন বের করেছি সিরিয়ামের, তখন আমি অনেকবার ল্যাবে টেস্ট করে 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 একটা প্রপার প্যারামিটার এনেছি। অনেকবার ল্যাবে যে আমি সারাদিন কাজ করে দেখছি আমার রেজাল্ট জিরো, আউটপুট জিরো, হতাশ হয়েছে, তারপর আবার কাজ করতে হয়েছে। এক্ষেত্রে আমার থেকে বেশি কাজ করেছে আমার থিসিস মেটরা, আমি তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আমি আসলে অত বেশি এফোর্ট দিতে পারি নাই। বাট যেটা মেইন কথা সেটা হচ্ছে আমরা যেভাবে কাজটা করেছি, এই কাজের বেসিসে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আমি এই রিসার্চের মাধ্যমে খুবই ক্ষুদ্র এবং সূক্ষ্ম একটা ডেটা বের করতে পারবো। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার এই গবেষণার মূল আউটপুটটা কি, আপনি দেখবেন কয়েকটা গ্রাফ আসছে, যে গ্রাফের আগামাথা আপনি কিছুই বুঝতেছেন না। ওই গ্রাফ আমারই বুঝতে অনেক সময় লাগছে। সেই গ্রাফটাকে প্লট করে বিভিন্ন ডেটা অ্যানালাইসিস করে আমরা মূলত কিছু ইউজফুল ডেটা বের করি, যে ইউজফুল ডেটা কিছু হাইপোথেসিস আকারে কাজ করে এবং সেই হাইপোথেসিস গুলোকে পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের মেশিনের এফিসিয়েন্সি বাড়ানো কিংবা আরো অন্যান্য ধরনের ফ্যাক্টরগুলোতে মানে এটাকে হচ্ছে যে মেশিনের ইমপ্রুভমেন্ট আমরা কাজ করি। নতুন মেশিন আমরা আবিষ্কার করে ফেলি এমন না, হয়তো মেশিনের এফিসিয়েন্সি বাড়ানোর ক্ষেত্রে এটা কাজ করতে পারে, কিংবা কোনো একটা ব্যাটারির এফিসিয়েন্সি বাড়াবে, ব্যাটারি হচ্ছে যে লংজিভিটি বাড়াবে, এই ধরনের নতুন কোনো প্রপার্টি আমরা বের করি। অর্থাৎ আমাদের গবেষণার মূল উদ্দেশ্য থাকে খুবই ছোট একটা জিনিসকে প্রমাণ করা, একটা নতুন ডেটা বের করা, এফিসিয়েন্সি বাড়ানো। আপনারা যেটা ভাবেন যে আমরা একটা নতুন ওষুধ আবিষ্কার করে ফেলবো, নতুন একটা রকেট আবিষ্কার করে ফেলবো, এগুলো সাধারণত একটা আন্ডার গ্র্যাজুয়েট ছেলে কখনোই করে না। এটা কারা করে? বিদেশে বিভিন্ন বড় বড় রিসার্চ ফার্ম আছে, বিভিন্ন বড় বড় কোম্পানি আছে, তাদের নিজস্ব রিসার্চ টিম আছে, তারা বসে বসে এগুলো করে। যেমন মনে করেন যে কোভিডের সময় যতগুলো হচ্ছে যে আমাদের নতুন ভ্যাকসিন আসছিল, এই ভ্যাকসিনগুলো কয়েকটা কোম্পানি বানিয়েছে এবং তারা কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তাদের কাজই হচ্ছে তারা নতুন নতুন ওষুধ বানায়, সেই ওষুধগুলোকে পেটেন্ট করে এবং সেগুলোকে দিয়ে তারা লক্ষ কোটি টাকার ব্যবসা করে। এখন আমাদের তো সেই মডেলটাই নাই। তো সেখানে দাঁড়িয়ে আপনি যদি বুয়েটকে এখন বলেন বা আমাকে বলেন যে আপনি অটোরিকশা ছাড়া বানাইছেন কি, টেকনিক্যালি আমার উত্তর এটাই হবে যে আসলে আমি কিছু বানাই নাই। কারণ আপনি যেটাকে বানানো বলেন, আপনি যেটাকে ইনোভেশন গবেষণা বলেন, সেটা আমরা করি না, সেটা করা সম্ভব না, সেটা করার জন্য অনেক ইকুইপমেন্ট দরকার, অনেক কিছু দরকার। আপনাদের ক্ষোভটা আমি বুঝতে পারি। আপনাদের ক্ষোভ হচ্ছে একটা বুয়েট থেকে একটা ইঞ্জিনিয়ারকে বের করতে সরকারের প্রায় 40 লাখ টাকা হচ্ছে খরচ হয় অ্যারাউন্ড।
এই 40 লক্ষ টাকা আপনাদের ট্যাক্স পেয়ারদের টাকা থেকে আসছে বলে আপনারা অনেক বেশি এখানে একটা অধিকার মানে বোধ রাখেন যে আমার টাকা দিয়ে তুই পড়ছিস, তুই এখন আমাকে কিছু দিস না কেন, দেশের জন্য কিছু করিস না কেন? ইস্যুটা এই জায়গা হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে, হ্যাঁ ঠিক আছে 40 লাখ টাকাতে আমরা পড়েছি, বাট আমরা এই কারণে পড়েছি because আমরা অ্যাডমিশন টেস্টে নিজেকে প্রমাণ করেছি। It's not like এটা আমাদের উপর দয়া করা হয়েছে। সেকেন্ডলি, আমরা যখন এই প্রিভিলেজটা নিয়েছি, এই প্রিভিলেজটা নেওয়ার পরে দেশে যদি আমরা কন্ট্রিবিউট করতেও চাই, আমাকে তো সেটা সুযোগ দিতে হবে। এখন মনে করেন আমি বুয়েট থেকে গ্র্যাজুয়েট করলাম, গ্র্যাজুয়েট করার পরে আমি যদি নতুন ইনোভেটিভ কিছু করতে চাই তাহলে আমাকে পিএইচডি করতে হবে, আমাকে ওটার পিছনে সময় দিতে হবে। সাধারণত একটা মানুষ প্রপারলি গবেষক হয়ে উঠতে তার 36-37 বছর লেগে যায় অ্যাটলিস্ট, মানে ওই সময় সে একটু পাকাপোক্ত হয়। 26-27 বছরে কি আসলে পাকাপোক্ত গবেষক হয় না। তো আমাকে তো ওই সুযোগটা আপনার দিতে হবে। বাংলাদেশে ওরকম ভালো পিএইচডি এনভায়রনমেন্টই নাই। এর জন্য বুয়েট থেকে যারা আমরা গ্র্যাজুয়েট করে আমরা সবাই বিদেশ যাই, মেজরিটি কেসেস যদি আমাদেরকে ফার্দার পড়াশোনার ইচ্ছা থাকে, যেমন ইউএসএ তে যায়, ইউকে তে যায়, এবং তারা ওই জায়গাগুলোতে যেয়ে তারা পিএইচডি করে, করার পরে এখন সমস্যাটা এই জায়গায় দাঁড়ায় যে আপনি হয়তো বা বলতে পারেন যে বুয়েট থেকে কেন মানুষজন হচ্ছে দেশে ব্যাক করছে না। থিং is, একটা লোক পিএইচডি করার পরে সে তো এখন ওইটা নিয়ে কাজ করতে যাবে। এখন আমি পিএইচডি করলাম, কিন্তু আমি যে কাজ নিয়ে স্পেশালাইজেশনের কাজটা করলাম সেটা নিয়ে কোনো কাজই নাই দেশে, তাহলে আমি ইন্ডাস্ট্রিতে ব্যাক করবো কিভাবে? আমি কি লজিকটা বুঝাতে পারতেছি? যেমন আমি ম্যাটেরিয়াল সায়েন্স নিয়ে পড়েছি, আমি আমার থিন ফিল্ম নিয়ে যে কাজ করলাম এইটা নিয়ে বাংলাদেশে কোনো কাজই হয় না। তো আমি যদি এটা নিয়ে এখন ফার্দার কাজ করতে যাই, পুরো ওয়ার্ল্ডকে যদি আমি সায়েন্সে কোনো একটা কন্ট্রিবিউশন করতে চাই, আমাকে তো বিদেশেই যেতে হবে, এবং বিদেশে যাওয়ার পর আমার কর্মসংস্থান তো বিদেশেই হবে। আপনাকে আরো কয়েকটা মজার ইনফো দেই। কিছু particular European country, USA, Australia বাদে এই পিএইচডি হোল্ডারদেরও কিন্তু আসলে জবের আর কোনো জায়গা নেই। এই জন্য আপনি দেখবেন বেশিরভাগ পিএইচডি হোল্ডাররা তারা ইউএসএতেই সেটেল করে, because তাদের আসলে দিন শেষে কর্মসংস্থান ওই জায়গায় হয়, তাদেরকে ওই জায়গায় হাই পেইং জবে রাখা হয়, তাদের ওইখানে ইন্ডাস্ট্রিতে এরকম হেভি রিসার্চ হয়। বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রিতে এরকম হেভি রিসার্চই হয় না। যদি আপনার ইন্ডাস্ট্রিগুলো জাস্ট অ্যাসেম্বলিং এর উপরে থাকে, যে জাস্ট পার্ট আনবো, লাগাবো, জোড়া দিব, শেষ, তাহলে আপনি তো আমাকে প্রশ্নটা করে লাভ নাই যে বেটা তুই নতুন কিছু বানাইলি না কেন, আমার বানানোর জন্য তো ফান্ড লাগবে। একটা জাস্ট আপনাকে এক্সাম্পল দিই, আমি যেই কেমিক্যালটা ইউজ করে আমার রিসার্চটা করেছি, ওই কেমিক্যালটা আমাকে ইন্ডিয়া থেকে আনাইতে হয়েছে, ওটা বাংলাদেশে পাই নাই আমরা, ওটা পাওয়া যায় না, অনেক টাকা দামি। একটা ছোট্ট রিসার্চের পিছনে এত টাকা চলে যায়। আমার স্যার অনেক ভালো, সুপারভাইজার স্যার অনেক ভালো দেখে তিনি আমাকে ফান্ড করছেন। অনেক জায়গায় দেখা যায় ছেলে মেয়েদেরকে নিজেদের টাকা দিয়ে হচ্ছে যে রিসার্চগুলো করতে হয়। বাংলাদেশে ইকুইপমেন্ট নাই, আমরা বুয়েটে পড়ি, স্টিল আমাদেরকে সায়েন্স ল্যাবে যে হচ্ছে যে মানে অনেকগুলো রিসার্চ করে আসতে হয়, অনেকগুলো টেস্ট রান করতে হয়, সেটার জন্য সারাদিন বসে থাকতে হয়, একটা বিড়ম্বনা। আমাদের বুয়েটে ইকুইপমেন্ট নাই, অথচ বুয়েট বাংলাদেশের সেরা ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং এ। এখানে যদি ইকুইপমেন্ট না থাকে তাহলে ওই মানে কি করবে? এবং এক একটা ইকুইপমেন্ট না থাকার পিছনে কারণও আছে। প্রত্যেকটা ইকুইপমেন্ট অনেক দামি, 5-6 কোটি টাকা এক একটার দাম। আপনারা ভাবতে পারেন কি বলেন না বলেন, সত্য কথা এগুলা।
আপনারা ভাবতেছেন যে মানে কেন হচ্ছে না গবেষণা? হচ্ছে না কারণ আসলে এরকম ফান্ডিং নাই। যে কোনো নতুন গবেষণা আসলে অনেক বড় একটা ক্যাপিটাল ইনসেন্টিভ গেম, এবং এই জন্য কিন্তু ইউএসএ পুরো ওয়ার্ল্ডকে ডমিনেট করে, কারণ তারা এই ক্যাপিটালটি ইনভেস্ট করে ওয়ার্ল্ডের শার্পেস্ট মাইন্ডগুলোকে তারা নিয়ে নিছে এবং তারা ওইখানে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার মতো একটা এনভায়রনমেন্ট তৈরি করছে। আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এবং মজার বিষয় হচ্ছে শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের অন্যান্য বিভিন্ন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে কিন্তু সেম ঘটনাই ঘটছে। আফ্রিকান বিভিন্ন ধরনের মানুষজন কিন্তু বাইরেই চলে যাচ্ছে, তারা কিন্তু নিজেদের ট্যালেন্টগুলো দেশে রাখতে পারতেছে না, because তাদেরকে ওই এনভায়রনমেন্ট দেওয়ার সুযোগই হচ্ছে না। এখন তাহলে আপনি বলতে পারেন, তার মানে কি আপনি এটাই বলতে চাচ্ছেন বুয়েটের কোনো কন্ট্রিবিউশন নাই? না, আছে, কন্ট্রিবিউশন কয়েকটা জায়গায় আছে। প্রথম যে জায়গায় কন্ট্রিবিউশনটা আছে সেটা হচ্ছে বুয়েট বাংলাদেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করে। গুগল বলেন, মেটা বলেন, এখানে আপনি বুয়েটিয়ান বাইরে গেলে পাবেন এবং তাদের সংখ্যাটাই বেশি। ইউএসএ, ইউকেতে আপনি যত ভালো ভালো টেক কোম্পানি আছে, বড় বড় কোম্পানিতে আপনি একজন না একজন বুয়েটিয়ান পাবেন। আপনি হয়তো বা ভাবতে পারতেছেন না, বাট আপনার দেশকে ওই মানুষটা বিশ্বে একটা রেকগনিশন দিচ্ছে। আমি শ্রীলঙ্কা ঘুরতে গেছিলাম কয়েকদিন আগে, বিশ্বাস করেন আমাকে বেশিরভাগ মানুষ দেখে ইন্ডিয়ান ভাবছে। বাংলাদেশের ওখানে ঘুরতে যাবে কাজ না করে, এটা অনেকে চিন্তা করে না। শ্রীলঙ্কা আমাদের থেকে, মানে শ্রীলঙ্কা তো আমরা দেউলিয়া দেশ ভাবি, ওরা আমাদেরকে পাত্তা দেয় না। এই যে আপনার যে ওয়ার্ল্ড ম্যাপে আপনার কোনো দাম নাই, অ্যাটলিস্ট এই মানুষজনগুলো এখানে কাজ করার মাধ্যমে আপনাকে রিপ্রেজেন্ট করতেছে, আপনার ওয়ার্ল্ডে ম্যাপে আপনার একটা নাম দিচ্ছে, আপনার একটা পতাকা কাটতেছে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, তারা দেশকে রিপ্রেজেন্ট করে। সেকেন্ড একটা বড় জিনিস হচ্ছে বুয়েটিয়ানরা এমন না যে দেশের কোনো কাজে কাজ করে না। আপনি যদি একটু রিসার্চ করেন তাহলে দেখবেন বাংলাদেশের অনেক বড় বড় প্রজেক্টের কনসালটেন্ট কিন্তু বুয়েটের টিচাররাই। আপনি পদ্মা সেতু বলেন বা অন্য কোনো বড় বড় মেগা প্রজেক্টগুলো বলেন, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে বুয়েটের টিচাররাই কাজ করে। শুধু সেটাই না, বুয়েটের টিচার অনেক বড় বড় প্রাইভেট কোম্পানিগুলোর কিন্তু কনসালটেন্ট আকারে কাজ করে। যেমন আমাদের তো বেশিরভাগ কাজ স্টিল মিলগুলোর সাথে, আমার ডিপার্টমেন্টের টিচার কিন্তু প্রত্যেকে স্টিল মিলের বিভিন্ন কাজের সাথে হচ্ছে জড়িত এবং তারা অনেক হেফটি অ্যামাউন্টের এগেনস্টে এই কনসালটেন্সিগুলো করে থাকে, because তাদের এই কোয়ালিটিটা আছে। তারা আমাদের কোনো সময় গল্প শোনায় যে কিভাবে তারা অনেক বড় বড় প্রবলেম কিভাবে হচ্ছে যে তারা সলভ করেছে এবং ওই কোম্পানির মানে লক্ষ কোটি টাকার হচ্ছে যে তারা প্রফিট এনে দিছে। এই জিনিসগুলো কিন্তু তারা করতেছে, তারা কিন্তু যথেষ্ট হচ্ছে এখানে কন্ট্রিবিউট করে। সমস্যা একটাই, তারা যে কাজটা করে সেটার ব্যাখ্যাটা আপনি বুঝবেন না। আপনাকে আমি দোষ দিচ্ছি না, কারণ আমিও ওই স্যারের কন্ট্রিবিউশন কি এটা বোঝার জন্য আমাকেই 3 বছর ধরে 120 থেকে 30 ক্রেডিটের আগে কোর্স করা লাগছে। তারপর আমি বুঝছি আচ্ছা ঠিক আছে, ওই লোকের কাজটা যে এত ইম্প্যাক্টফুল সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারবো। সেটার জন্য আমাকে একটা ন্যূনতম নলেজ নিতে হবে। আপনার এই সাবজেক্ট নলেজ না থাকলে আপনি বুঝবেন, এটা খুবই স্বাভাবিক। আমাকে যদি এখন একজন মেডিকেল ফিল্ডের একটা নলেজ, মানে মেডিকেল ফিল্ডের একটা অসাধারণ কিছু এনে দেন, আমি বুঝবো না, because আমি এটার ব্যাপারে সাবজেক্ট এক্সপার্ট না। সো আপনি জাস্ট because বুঝতে পারতেছেন না বলে বুয়েটের কোনো কন্ট্রিবিউশন না, বিষয়টা এমন না। করে তারা সারাক্ষণ ফেসবুকে মানে চিল্লায় বেড়ায় না। আমাদের বুয়েটের অনেক টিচারদের ফেসবুকে অ্যাকাউন্টই নাই, তারা এগুলো নিয়ে সারাদিন মাথা ঘামায় না, তারা তাদের নিজেদের ধ্যান ধারণা নিয়ে আসে, ধ্যান জ্ঞান নিয়ে আসে এবং তারা সেটা করে যাচ্ছে।
সব জায়গায় হচ্ছে দেখা যাচ্ছে বুয়েটের যারা মানুষজন বের হচ্ছে তারা যথেষ্ট ভালোভাবে কাজ করতেছে। হ্যাঁ, আমি এটা বলছি না বুয়েটের মানুষজন দুর্নীতিবাজ নাই কোথাও, তারা বিসিএস ক্যাডারে যে অনেক আকাম কুকাম করেন এমন না, অফকোর্স ভালো খারাপ সব জায়গায় আছে। বাট যেভাবে আপনারা আমাদেরকে বলেন, মানে আপনারা ভাবছেন 40 লাখ টাকা তোকে দিছি বেটা, তুই কেন দেশকে এখনো পরিবর্তন করস নাই? হ্যাঁ, 40 লাখ টাকা আসলে কিছু না। আপনার কাছে মনে হচ্ছে অনেক বড় একটা ইনভেস্টমেন্ট, এটা আসলে আমাদের পিছনে অত বড় একটা ইনভেস্টমেন্ট না। It's a big investment, true, but এমন কিছু না যেটা কিনা আপনার দেশকে আমরা রেভলিউশনাইজ করে ফেলবো। আর যে কোনো একটা গবেষণার থেকে একটা প্রপার আউটপুট আসার জন্য অনেকগুলো ফ্যাক্টর লাগে, আপনার এনভায়রনমেন্ট লাগে, লাক লাগে, সবকিছু ক্লিক করতে হয়, তারপরে যে একটা গবেষক এমন কিছু আবিষ্কার করতে পারে যা কিনা দেশকে পরিবর্তন করবে। এটা এত সোজা না, এবং এটার জন্য পলিসিগত দিক থেকে আপনাদের হেল্প দরকার হবে। এখন আপনারা যদি ইনভেস্টও না করতে চান, পলিসিগতভাবে আমাদেরকে সুযোগও না দিতে চান, সারাক্ষণ খালি এটা নিয়ে মারামারি করেন যে হ্যাঁ বেটা তাহলে তুই কি করলি, তাহলে আপনার জন্য একটা ভালো সলিউশন আছে। সলিউশন হচ্ছে, যেহেতু আপনাদের কাছে মনে হয় যে বুয়েটের কোনো আসলে কন্ট্রিবিউশন নাই, আপনারা আন্দোলন করে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেন। Because I can guarantee you, public বিশ্ববিদ্যালয় থেকে যত ভালো ভালো স্টুডেন্টরা বের হয়, এরা মেজরিটি বাইরেই চলে যায়, এরা দেশে খুব একটা কন্ট্রিবিউট করে না আপনাদের মতে। বা আমি যে কন্ট্রিবিউশনগুলোর কথা বললাম সেগুলো আপনাদের কাছে অত বেশি যদি ইম্পর্টেন্ট মনে না হয়, আমার কাছে মনে হয় আপনারা এটাই বলেন যে ভাই দূর দরকার নাই, বাদ দেন গা, আপনারা সবকিছু প্রাইভেটাইজ করে ফেলেন। ইউএসএ তো চলতেছে না, ইউএসএ তো সব নাম করে university private university, MIT, Harvard সবই তো প্রাইভেট, ওরা চলতেছে না। দেখবেন এখানেও চলবে, এখানেও দেখা যাবে এখন সবকিছু প্রাইভেট হয়ে যাবে। অফকোর্স এখানে তো মেধার ভিত্তিতে বৃত্তি টিত্তি দেওয়াটাও হবে। দিন শেষে যার মেধা আছে ও ঠিকই পার পেয়ে যাবে, don't worry about them. মেধাবীদের একটা সুবিধা আছে, আমি সবসময় কথাটা বলি আমার স্টুডেন্টদেরকে, আল্লাহর দুনিয়ায় তোমার দুইটা জিনিসটা জন্ম হইতে হয়, আইদার তোমাকে মেধাবী হইতে হয় অথবা বাপের টাকা থাকতে হয়। যার মেধা আছে সে জীবন আটকাবে না, যার বাপের টাকা আছে সেও আটকাবে না। তো আপনি আসলে ওদেরকে গালাগাল করে লাভ নাই। যারা বুয়েট থেকে পাশ করতেছে এদের তো কিছুটা হলেও আল্লাহ মেধা দিছে, মানে এটা তো গ্যারান্টিড, এটা এখানে কোনো ডাউট নাই। সো চেষ্টা মানে চিন্তা করেন না, এদেরকে যদি আপনি সুযোগ না দেন, সুযোগ ঠিকই বাইর করে নিবে। মেধা নিজের মানে নিজেকে ওটাকে কি বলে, মানে if the sun is so bright you can not ignore it. ও দিন শেষে নিজের উজ্জ্বলতা প্রদর্শন করবেই, আপনি ওকে আসলে কোনোভাবে হচ্ছে যে অ্যাভয়েড করতে পারবেন না। রাদার আমাদের সকলের যেটা করা দরকার সেটা হচ্ছে বারবার এরকম জিজ্ঞেস না করে এই জায়গাগুলো যে আমি বললাম যে আমাদের আসলে আরো অনেক ফান্ডিং দরকার, আরো অনেক ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট দরকার, এনভায়রনমেন্ট দরকার যেন আমরা এই মানুষজনগুলোকে রাখতে পারি, ব্রেন ড্রেনেজ না হয়, সেটা নিয়ে কাজ করেন। Because এই মানুষজনগুলো যে আমার সত্যি কথা বলছি, আমার যারা টপার ফ্রেন্ড ছিল আমার ডিপার্টমেন্টে সবাই বাইরে চলে যাচ্ছে। এই মানুষজনগুলো দেশের অন্যতম হচ্ছে যে বড় অ্যাসেট। এই মানুষজনগুলো বাইরে চলে গেল কোনো সমস্যা নেই, বাট এদেরকে যে আপনি দেশে আনতে পারতেছেন না এবং এদেরকে আপনি এমন ধরনের রিজেন্টমেন্ট করতেছেন, এমন ধরনের কথা বলতেছেন যে তারা দেশে ফিরে আসার কোনো ধরনের রুচি পাচ্ছে না, এটা আমাদের জন্য একটা বড় ধরনের ধাক্কা।
এটা আপনি রিয়েলাইজ করতেছেন না, বাট আপনি একসময় রিয়েলাইজ করবেন যখন আপনার দেশের সকল মেধা বাইরে চলে যাবে, আপনার দেশের মেধা অন্য দেশের উন্নয়ন করবে, আর আপনি এখানে না খেয়ে মরবেন। তখন আপনার মনে হবে যে না, টাইম থাকতে এদেরকে আমার অবশ্যই নার্চার করা দরকার ছিল। আর বুয়েট কি অবদান রেখেছে সেটা আপনারা একটু হচ্ছে যে চিন্তা করেন, একটু গুগল করেন, আপনারা নিজেরাই জানতে পারবেন।